হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা একদম জিরো সাইজের থেকে কিছু দুই তিন বছরের বাচ্চাদের টি শার্ট প্যান্ট দেখিয়ে দেবো।
তিন মাস থেকে দুই বছর।
এটা হচ্ছে তিন মাস থেকে দুই বছর মাত্র দেড়শো টাকা মাত্র।
দেড়শো টাকা।
এই সেম টি শার্টগুলো ব্র্যান্ড শোরুমে তিনশো চারশো টাকা।
এগুলো সব তিন মাস থেকে দুই দুই
ওকে, তো নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন এক্সপোর্ট কোয়ালিটি।
তিন মাস থেকে দুই বছর এগুলো সব
তিন মাস থেকে দুই বছর। ওকে, তো এক এক করে দেখিয়ে দিচ্ছি।
দেড়শো টাকা করে, সবগুলো দেড়শো টাকা।
দেড়শো করে, খুবই খুবই সুন্দর, দেড়শো টাকা করে। মানে বড়দের থেকে কিন্তু ছোটদের জিনিস একটু দাম হয় বেশি। মাত্র দেড়শো টাকা দেখুন, হুম,
কাজ আছে, ফেব্রিক্স ভালো,
মানে মাত্র দেড়শো টাকা।
পরে আরাম পাবে।
দেখুন খুব সুন্দর, মাত্র দেড়শো টাকা। এটা খুব সুন্দর, মানে বাচ্চাদের জিনিস দেখলে মুখে সবারই অটোমেটিক স্মাইল চলে আসে, এত সুন্দর লাগে, কিউট। বাচ্চারা অলওয়েজই কিউট। ওকে, মাত্র দেড়শো টাকায় পাচ্ছেন, মাত্র দেড়শো টাকা। এগুলো বিভিন্ন শোরুম, নাম বলছি না, তিন থেকে চারশো টাকা করে সেল হয়। হ্যাঁ, তো এগুলো নিশ্চিন্তে নিতে পারেন, মানে একদম এক্সপোর্টের কালেকশন এগুলো, একদম ফ্রেশ প্রোডাক্ট। হ্যাঁ, একদম ফ্রেশ প্রোডাক্ট, দেড়শো টাকা করে। কালারটা সুন্দর, তিন মাস থেকে তিন বছর। ওকে, দুই বছর, সরি দুই বছর।
দুই বছর,
ওকে, তিন মাস থেকে দুই বছর সাইজ অ্যাভেলেবেল।
তিন মাস থেকে দুই বছর পর্যন্ত সাইজ আছে।
মানে এই ডিজাইনগুলোর সাইজ, কেউ আবার বলবেন না তিন আছে কিনা চার আছে কিনা। মানে এই যে বেসিক একটা কালার, তিন মাস থেকে দুই বছরে, যেটাও সুন্দর।
তিন মাস থেকে দুই বছর।
ওয়াও, এটা বাটারফ্লাই, এটা খুব সুন্দর। ওকে, এটা খুব নাইস। ওকে, মাত্র দেড়শো টাকা। ওকে, তো ভালো লাগলে মিস করবেন। একটু গ্রোথ ভালো হলে কিন্তু তিন বছরও পড়তে পারবে, যা বোঝা যাচ্ছে টি শার্টগুলো দেখে। দুই বছর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। হ্যাঁ, কিন্তু গ্রোথ একটু মনে হয় না, অনেক সময় শুকনা বাচ্চারাও তিন বছরেরও পড়তে পারবে। খুব সুন্দর কিন্তু। ওয়াও, কালারটা নাইস। ওকে, মাত্র দেড়শো টাকা করে, মাত্র দেড়শো টাকা। আচ্ছা, তো এখন যেগুলো দেখাবো দুই থেকে আট বছর মাত্র দেড়শো টাকা করে। ওকে, মাত্র দেড়শো টাকা করে। এগুলো অফার প্রাইস, কারণ এই বড় বাচ্চাদের কিন্তু দেড়শো টাকা টি শার্ট পাওয়া যায় না। দুই থেকে আট বছর আপনার দেড়শো টাকা। এখন যেগুলো দেখাবো সবই দেড়শো টাকা। ওকে, আমরা এক এক করে দেখিয়ে যাই। মাত্র দেড়শো টাকা, দুই থেকে আট বছর। ওকে, দেড়শো টাকা করে। এগুলো অফার প্রাইস, দ্রুত নিয়ে নেওয়ার ট্রাই করবেন। আপনাদের বাচ্চাদের তিনটা চারটা করে নিয়ে নিতে পারবেন মাত্র দেড়শো টাকা করে, দুই থেকে আট বছর। ওকে, তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা হোয়াইট কালার। ওকে, এক কালারের মধ্যে, মানে বেসিক কালার।
এক কালারের মধ্যে এটা।
এটা হচ্ছে আপনার চেকের মধ্যে। তারপর হচ্ছে এই যে অ্যাশ কালারের মধ্যে আছে। ওকে, তারপরে যে পিঙ্ক কালার। ওকে, তারপরে একটা কালার, এই কালারটা সুন্দর, এ মানে বেসিক কালার, দেড়শো টাকা করে, দুই থেকে আট বছর। তো পছন্দ হলে মিস করবেন না, দুই থেকে আট বছর দেড়শো টাকা। ওকে, অনেক টি শার্ট আছে, মানে সারাদিনও দেখালে শেষ হবে না। আপনারা শপে আসবেন, দেখে নিয়ে যাবেন। আর যেগুলো দেখাচ্ছি এগুলোর অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আসবেন, কারণ এগুলো এত কষ্ট করে দেখানোর একটাই রিজন, যাতে বাসায় বসে পছন্দ করে নিতে পারেন। স্ক্রিনশটটা অবশ্যই অবশ্যই লাগবে, কারণ স্ক্রিনশট ছাড়া বুঝবেন না আপনি কোনটা নিতে চাচ্ছেন। দুই থেকে আট বছর সাইজ অ্যাভেলেবেল এই ডিজাইনগুলোর মাত্র দেড়শো টাকা।
মাত্র দেড়শো টাকা। ওকে, দেড়শো টাকা, দুই থেকে আট বছর দেড়শো টাকা, দেড়শো টাকা। ওকে, তারপরে হচ্ছে ওই যে মাত্র দেড়শো টাকা। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবে। এগুলো একদম ফ্রেশ প্রোডাক্ট, জাস্ট ডিসকাউন্টে পাচ্ছেন, কারণ এই প্রাইসে বড় বাচ্চাদের এগুলো কিন্তু দুশো আড়াইশো টাকায় সেল হয়, এগুলো মাত্র দেড়শো টাকা করে। ওকে, তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট ছাড়া বুঝবে না আপনি কোনটা নিতে চাচ্ছেন। ওকে, অবশ্যই স্ক্রিনশটটা লাগবে। ওকে, দেড়শো টাকা করে, দুই থেকে আট বছর। ওকে, বারবারই সাইজটা বলি, আবার অনেকে হচ্ছে টি শার্ট দিয়ে বলেন দশ বছর আছে কিনা, এক বছর আছে কিনা। একটু মনোযোগ দিয়ে কথা শুনলে কিন্তু আর জিজ্ঞেস করতে হয় না, জাস্ট অর্ডার করে দিলে পেয়ে যাবেন। তখন আপনাদেরও হ্যাসেল কম হয়, দোকানদারেরও হ্যাসেলটা কম হয়। ওকে, দেড়শো টাকা, দুই থেকে আট বছর দেড়শো টাকা। তো পছন্দ হলে অবশ্যই নিয়ে নেবেন। এই যে দেড়শো টাকা, খুব সুন্দর সুন্দর টি শার্ট মাত্র দেড়শো টাকায়। ওকে, নর্মালি আপনি একটা ব্র্যান্ডেড শোরুমে গেলে এগুলো তিনশো থেকে সাড়ে তিনশো, অনেকটা চারশো, সাড়ে চারশো, পাঁচশোও থাকে। যারা রেগুলার ব্র্যান্ড ঘুরেন তারা জানেন। আর এই নূরজাহান মার্কেটের পাশে রেজা সুপার মার্কেট, এই দুইটা মার্কেটে কিন্তু আপনারা এক্সপোর্টের কালেকশন পেয়ে যাবেন। ওকে, তো চলে আসতে পারেন পায়েল ফ্যাশনে। ভিডিও শেষে কিন্তু অ্যাড্রেস দেওয়া থাকবে, আর স্ক্রিনে কিন্তু ফোন নাম্বার আছে, নাম্বারটা সেভ করলেই আপনার হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ চলে আসবে, যেটা নিতে চান নিয়ে নিতে পারেন। ওকে, মাত্র দেড়শো টাকা করে। দেখুন গেঞ্জির অনেক কালেকশন এখানে, দুই থেকে আট বছর, এগুলো জাস্ট অফার প্রাইসে দেওয়া হচ্ছে দেড়শো টাকা করে, মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা। ওকে, মাত্র দেড়শো টাকা। ওকে, মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা, দুই থেকে আট বছর। ওকে, দুই থেকে আট বছর। টি শার্টগুলো এক একটা এক এক রকম, মানে কোনটা রেখে কোনটা নেবেন। তো যেহেতু দেড়শো করে আমি মনে হয় চার পাঁচটা করে নিয়ে নিতে পারেন, বেবিদের তো লাগেই। আর এই গরমে টি শার্টটা তো একদমই আরামদায়ক। তো এগুলো সবই হচ্ছে আপনার একদম গেঞ্জির ফ্যাব্রিক যেটা হয় আর কি, ব্ল্যাক কালার, খুব সুন্দর, দেড়শো টাকা করে, দুই থেকে আট বছর দেড়শো টাকা। তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। ওয়াও, এই কালারটা খুব সুন্দর, দুই থেকে আট বছর দেড়শো টাকা। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, দেড়শো টাকা।
দেড়শো টাকা। বেসিক একটা টি শার্ট দেড়শো টাকা করে। ওকে, নিয়ে নেবেন দেড়শো টাকা করে। এটা হোয়াইটের মধ্যে, মানে অ্যাশ টাইপের, দেড়শো করে। তো যেটা আপনার মনে হয় নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন, দেড়শো টাকা করে। ওকে, এই যে অনেক অনেক কালেকশন, আমরা হয়তো কিছু দেখিয়েছি, বাট যেগুলো দেখাচ্ছি অবশ্যই স্ক্রিনশটটা আনবেন। স্ক্রিনশট ছাড়া বুঝতে পারবেন আপনি কোনটা নিতে চাচ্ছেন। এই পর্যন্ত যতগুলো দেখালাম সব দেড়শো টাকা করে। ওকে, একদম এইখানে এক থেকে চোদ্দ বছরের বেবিদের আপনার টি শার্ট পেয়ে যাবেন দেড়শো টাকা করে। আর আজকে যে এখন যেগুলো দেখাচ্ছি দুই থেকে আট বছর দেড়শো টাকা, দুই থেকে আট বছর দেড়শো টাকা। ওকে, দেড়শো টাকা। রেড কালার, ওকে, এটা হচ্ছে দেড়শো টাকা করে। ওকে, দেড়শো টাকা। ওকে, তো যেটা যার পছন্দ হয় নিয়ে নেবেন। অনলি দেড়শো টাকা, দুই থেকে আট বছর, লাস্ট দুইটা আছে এটার এই বয়সের, দেড়শো টাকা, দেড়শো টাকা করে। আচ্ছা, এখন যেগুলো দেখাবো আপনারা হচ্ছে আট থেকে বারো, মানে একটু লং টি শার্ট।
আট থেকে বারো বছর একটু লং টি শার্ট
এটা লং ভিতরে সুন্দর।
ওকে, কত করে? দেড়শো টাকা করে।
একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ।
ওকে, এগুলো রেগুলার বাসায় পরার জন্য নিতে পারেন, দেড়শো টাকা করে। কালার আছে ব্লু কালার, তারপর হচ্ছে পার্পেল কালার, মাত্র দেড়শো টাকা করে। এটা হোয়াইটের মধ্যে দেড়শো টাকা করে। এখন কিছু লেগিংস দেখাবো ছোট বেবিদের,
এখন কিছু ইয়া যে জিরো থেকে দুই বছর পর্যন্ত
জিরো থেকে দুই বছর একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা দুই বছর পর্যন্ত একশো তিরিশ টাকা, দুই
এরকম দেখেন সমস্যা, জিরো থেকে দুই বছর।
কালার হচ্ছে এগুলো পেয়ে যাবেন আপনারা।
বছর এগুলো কালার পাবেন। ওকে, একশো একশো তিরিশ টাকা করে জিরো থেকে দুই বছর।
এটা পিছনে আবার একটা ডিজাইন আছে। হুম, প্রত্যেকটা
হ্যাঁ, একশো একশো টাকা।
হচ্ছে একদম এক্সপোর্টের, এটা হচ্ছে জিরো থেকে দুই বছর একশো টাকা।
পিছনে ডিজাইন আছে এগুলো।
আচ্ছা, জিরো থেকে দুই বছর একশো টাকা, একশো টাকা, জিরো থেকে দুই বছর একশো টাকা। একদম গার্মেন্টসের আইটেম এগুলা, নিশ্চিন্তে নিতে পারেন। ওকে, একশো টাকা, একশো টাকা করে। এত কিউট প্রোডাক্টগুলা, মানে ভালো লাগবে। যাদের ছোট বেবি আছে একদিন আসেন, আপনাদের পছন্দ মতো আপনাদের বেবিদের ড্রেসগুলো নিয়ে যান। আর যারা ঢাকার বাইরে আছেন, যারা স্ক্রিনশট দিয়ে বয়সটা বলে দিবেন। এটা এগুলো যেগুলো দেখাচ্ছি জিরো থেকে দুই, দেখুন এগুলো এরকম সিস্টেম করা, প্যাম্পার যাতে পরালেও বাচ্চার মানে ফুলে না থাকে, ওইভাবেই রাউন্ড শেপ করে একটা দেওয়া, মানে মাঝখানে কোনো জোড়া নাই এগুলার, মানে যেহেতু বেবিরা প্যাম্পার্স পরে তো সেইভাবেই কিন্তু দেওয়া। মাত্র একশো টাকা করে, মাত্র একশো। কারণ এগুলো হচ্ছে ফ্রকের সাথে পরলে ভালো লাগে। ওকে, এগুলো কিন্তু একটু থ্রি কোয়ার্টার টাইপ করেও পরাতে পারবেন। আচ্ছা, দুই থেকে ছয় দেড়শো টাকা। বেসিক যে কালারগুলো হয়, প্রিন্টের আছে দেড়শো করে, দুই থেকে ছয় দেড়শো টাকা।
এগুলো সব দেড়শো টাকা করে, দুই থেকে ছয়।
ওকে, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দুই থেকে ছয় দেড়শো টাকা। ওয়াও, এটা প্রিন্টটা সুন্দর। দুই থেকে ছয় দেড়শো টাকা, দেড়শো টাকা করে, দেড়শো টাকা, দেড়শো টাকা।
এগুলো অনেক আরামদায়ক কাপড়।
মানে এগুলো গরমেও পড়তে পারবে, ফ্রকের নিচে বাচ্চারা দুই থেকে ছয় বছর দেড়শো করে।
হ্যাঁ, গরমের জন্য।
ওকে, এগুলো বারো মাসই আসলে পরে, শুধু শীতে এমন না লেগিংসগুলো, কারণ এগুলো হচ্ছে গেঞ্জির কাপড়।
শীতেরগুলো তো আবার মোটা থাকে।
শীতেরগুলো আরো মোটা থাকে, এগুলো পাতলা, এগুলো ফ্রকের সাথে পরে বা টি শার্টের সাথে পরে ভালো লাগে। তো এখন তো সব মানে পরতেই পারবে গার্মেন্টসের।
গার্মেন্টসের আরামদায়ক কাপড় এগুলো।
ওকে, মাত্র দেড়শো টাকা করে। ওকে, বেসিক কালারও আছে, আপনি চাইলে এক কালারগুলোও নিতে পারেন বা হচ্ছে
ছয় থেকে নাকি
আর
আচ্ছা আচ্ছা
ছয় থেকে বারো বছর।
ছয় থেকে বারো বছরের দেড়শো আর একশো আশি টাকা।
ছয় থেকে বারো বছরের এক একশো দেড়শো আর একশো আশি, ছয় থেকে
ছোটগুলো একশো পঞ্চাশ, বড়গুলো একশো আশি।
দেড়শো আর একশো আশি, ছয় থেকে বারো, ছয় থেকে বারো দেড়শো আর একশো আশি টাকা। ওকে, এগুলো বাসায় পরার জন্য নিতে পারেন। আর্মি প্রিন্ট, এই যে একটা প্রিন্ট, একশো আশি টাকা করে, দেড়শো আর একশো আশি, ছোট গ্রুপ দেড়শো, বড় গ্রুপ একশো আশি টাকা। ওকে, তো যাদের যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ওয়াও, পার্পেলটা সুন্দর। তারপরে তো পছন্দ হলে অবশ্যই নিয়ে নেবেন, মাত্র দেড়শো আর একশো আশি টাকা করে। ওকে, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। একটা ভিডিওতে ট্রাই করলাম অনেক কালেকশন দেখানোর, যেহেতু একসাথে নেয় মানুষ। তো এটা পায়েল ফ্যাশন রেজা সুপার মার্কেটে, ঢাকা কলেজের বিপরীত পাশে উনচল্লিশ নম্বর দোকান, আপনার নূরজাহান মার্কেটের পাশের মার্কেটে শেষ গলির দিকে আসলেই হবে। আর নাম্বার স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।